তাহলে আমার এত অসুবিধে কেন হচ্ছে? তাহলে আমার এত অসুবিধে কেন হচ্ছে? আমার কেন গা ঘিন ঘিন করছে? আমার কেন চামড়াটা ছিঁড়ে ফেলতে ইচ্ছে করছে? আমার কেন নখগুলো উপড়ে ফেলতে ইচ্ছে করছে? আমার কেন এত অসুবিধে হচ্ছে? কেন I feeling shit? আর অর্ণব কোথায়? ওর তো আসবে এখানে, আমার কাছে থাকবে আমার সঙ্গে। কোথায় ও? নেই তো। এতবার ফোন করলাম আমি, 1 কোটি বার ফোন করেছি, ফোনটা তুললোই না, এলো না তো। সাদা ঘোড়ায় এলো না। ওর মা এলো, ওর মা এলো। অর্ণবকে ওর মাকে বলেছিল আসতে। রুদ্র ও কি সব জানে? ফুর্তি করছিল, ছেলে মানুষ। আর পারছি না আমি, আমি আর পারছি না। শোনো না, Can you take me away from all this, Rudra? Arnab, ওর মা, আমি একটু ভালো করে বাঁচবো। আমাকে এদের থেকে সরিয়ে নিয়ে যাবে রুদ্র? আমি একটা লম্বা ছুটিতে যাব, হলিডে। তুমি যাবে আমার সঙ্গে? এইটুকু আমার জন্য করতে পারবে তো? Don't I mean anything to you? তুমি কি আমাকে একটু একটু একটুখানি একটুখানি রুদ্র?
আপনি খুব ক্লান্ত মিস গুহ, আপনি একটু ঘুমোন। একটা লম্বা ঘুমের প্রয়োজন আপনার। আসুন আসুন।
রুদ্র, তুমিও আসল সময় হাতটা সরিয়ে নিলে।